তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির কথা দিয়ে কথা রাখেনি, এমনই অভিযোগ মালডাঙ্গা গ্রামের মৃত মামনি রায়ের শ্বশুর ও শাশুড়ির। মালদায় বামনগোলা ব্লকের মালডাঙ্গা গ্রামের ঘটনা। এক বছর আগে বেহাল রাস্তার জন্য রোগীকে নিয়ে যাওয়া হয়েছিল খাটিয়ায় করে। এমনই ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। সেই খবর ছড়িয়ে পড়েছিল গোটা নেট দুনিয়ায়। তারপরে মালডাঙ্গা গ্রামে গিয়েছিলেন মালতীপুরের বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি রহিম বক্সি সহ একাধিক নেতাকর্মীরা। এলাকায় গিয়ে মৃত ওই যুবতী মামনি রায়ের পরিবারের সাথে দেখা করেছিলেন বিধায়ক রহিম বক্সি। পরিবারের মৃত মামনি রায়ের শ্বশুর নিশিকান্ত রায় ও শাশুড়ি ননিবালা রায় অভিযোগ করেন, মৃতা মামনির মেয়ের পড়াশোনার দায়িত্ব সহ বাড়ি ও রাস্তা তৈরি করে দেবার আশ্বাস দিয়েছিলেন। পরিবারের তরফে অভিযোগ, রাস্তা তৈরির কাজ শুরু হলেও মেলেনি ঘর ও মামনি রায়ের মেয়ের পড়াশোনার দায়িত্ব। সংসারে অভাব মেটাতে ছেলে কার্তিক রায়কে যেতে হয়েছে ভিন রাজ্যে কাজে। প্রায় এক বছর আগে প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন তৃণমূলের জেলা সভাপতি রহিম বক্সি, কিন্তু পরিবারের হাতে শুধু মিলেছে 10,000 টাকা, আর কিছুই মেলেনি। রাস্তার কাজ শুরু হলেও এখনও মেলেনি ঘর ও মামনির মেয়ের পড়াশোনার খরচ। সংসারে অভাব মেটাতে তার ছেলে কার্তিক রায়কে যেতে হয়েছে ভিন রাজ্যে শ্রমিকের কাজে। প্রায় এক বছর কেটে গিয়েছে, দেখা মেলেনি কোনো নেতার। গ্রামবাসীরা জানান, রাস্তার কাজ শুরু হলেও মামনির মেয়ে পড়াশোনার দায়িত্ব ও তাদের ঘর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এক বছর কেটে গেল, এখনো মেলেনি। এক বছর আগে নেতাদের দেখা গিয়েছে এই মালডাঙ্গা গ্রামে, তারপরে আর দেখা মেলেনি গ্রামে। এ বিষয়ে তৃণমূলের বামনগোলা ব্লক সভাপতি অশোক সরকার জানান, তার কাছে এমন কোনো খবর নেই। জেলা সভাপতি রাস্তার কাজের কথা জানিয়েছিলেন, ইতিমধ্যেই চলছে রাস্তার কাজ। তৃণমূল সরকার কথা দিয়ে কথা রাখেন, কিন্তু জেলা সভাপতি ঘর ও মেয়ের দায়িত্ব নেওয়ার কথা বলেছেন কি না আমার সঠিক জানা নেই। আমি এই বিষয়টি জেলা সভাপতি রহিম বক্সির সাথে কথা বলে বিষয়টি খবর নিয়ে দেখা হবে। এই বিষয়ে বিজেপির জেলা সহ সভাপতি বিনা সরকার কীর্তনিয়া বলেন, তৃণমূল কংগ্রেসের তরফে জেলা সভাপতি রহিম বক্সি গিয়েছিলেন মালডাঙ্গা গ্রামে, ওই পরিবারের সাথে দেখা ও কথা বলেন। তিনি সব রকম আশ্বাস দিয়ে এসেছিলেন ঘর ও মামনি রায়ের মেয়ের দায়িত্ব নেবেন। শুধু প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, মেলেনি কিছুই। তৃণমূল সরকার প্রতিশ্রুতি দিতে জানে, কথা রাখতে জানে না। এই বিষয় নিয়ে ব্লক প্রশাসনে গিয়ে আমরা জানিয়েছিলাম বিষয়টি। তারা বলেন, লিখিতভাবে অভিযোগ জানান, অভিযোগ বক্সে বিষয়টি দেখা হবে।
ঘটনা বলতে 3 দিনের জ্বরে মানে মারা গেল। ও নিয়ে যাওয়া হয়েছিল, হ্যাঁ, মুদিপুকুরে। হ্যাঁ, মুদিপুকুর নিয়ে গিয়ে যা হোক ওখানে মারা যায়। মারার পর এই রাস্তা বেকার মারা গিয়েছে। হ্যাঁ, তারপর তো এবার আমাদেরকে প্রধান পঞ্চায়েত মন্ত্রীরা বলছে না, 3 মাস পরে ঘর দেওয়া হবে। হ্যাঁ, 3 মাস পরে রাস্তাও আরম্ভ হবে, ঘরও দেওয়া হবে। কিন্তু এখন পর্যন্ত ঘরের কোনো খোঁজ খবর নাই।
রাস্তা হচ্ছে?
রাস্তা এখনো ক্লিয়ার হয় নাই, এখন হইতেছে, মানে চলছে কাজ।
আপনাদের বাড়িতে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বাচ্চার দায়িত্ব নেবে এবং ঘর দেওয়া হবে।
হ্যাঁ, বাচ্চার দায়িত্ব নেওয়ার কথা ছিল, খাওয়া খাদ্য, ওগুলো আর কোনো কথা নাই।
আর তারপরে কি দেখা করতে এসেছিল?
না, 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 দেখা করতে আসেনি।
কত টাকা দেওয়া হয়েছিল আপনাদেরকে?
এই 10,000 টাকা দিয়েছে মোট।
কারা দিয়েছে এটা?
ওইটা মুনি বক্সি দিয়েছিল 5,000, আর প্রধান এটা দিয়েছিল 5,000।
তারপরে আর দেখা নেই?
না, তারপরে আর কোনো দেখা হ্যাঁ, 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 শুধু খালি ওই কথা বলেছে, ওইটাই ঘর দেওয়ার আশা, ছেলের মেয়ের দায়িত্ব নেওয়ার।
মানে শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছে? কতদিন হলো মারা যাওয়া?
মারা যাওয়া 1 বছর 1 মাস হতে চলছে এখন।
ছেলে কোথায় থাকে?
হ্যাঁ, বাইরে থাকে, কেরালা।
হঠাৎ বাইরে কেন?
কেরালা মানে এই যে খাওয়া খাদ্যর ব্যাপার, ছেলে মেয়ে, হ্যাঁ, বাড়িতে কিছু নাই। এখন মেয়ে দেখতে হবে।
ছেলের নাম কি?
কার্তিক রায়।
যে মারা গেছে?
মামনি রায়।
আপনার নাম?
নিশিকান্ত রায়।
গ্রাম?
গ্রাম মালডাঙ্গা।
এখন কেউ নাই, কোনো নেতাই নাই, কোনো নেতাই আসে না। ভোট হইলে ফের আবার আসে নেতারা দরকার না গেলে, তারপরে এখন কেউ আসে না। বলছে যে প্রধানেরা বলছে যে কিবা তোমাকে 3 মাস পরে, 3 মাস হইলে ঘর দেওয়া হবে, রাস্তার আগে ঘর দেওয়া হবে, কিছুই নেই। কাকে বলবো আর এই কথা?
মানে ওই যে এসে টাকা দিয়ে গেছে, কত টাকা দিয়েছিল সেবার?
ওই বক্সি দিছে 5,000, আর প্রধান পঞ্চায়েতেরা দিছে 5,000, 10,000 টাকা দিছে।
তারপরে আর দেখা করেনি?
আর দেখা করেনি না।
কেউ খোঁজও নিতে আসেনি?
না, কেউ আর আসে না।
দেখা বলছি যে বাচ্চার দায়িত্ব
দেওয়ার কথা ছিল, কাছে কিছু খাওয়া খাদ্য দিব, এগুলো কিছু দেয় নাই।
তারপরে কোনো দেখা নেই?
না, তারপর দেখা
ঘর আপনার কি আবাস যোজনা ঘর পেয়েছেন?
না, পাই নাই।
ঘর পাননি?
না, জীবনেও ঘর পাইনি।
শুধু রাস্তাটাই হচ্ছে দেখছি।
হ্যাঁ, রাস্তাটাই হচ্ছে।
প্রধানকে, পঞ্চায়েতকে বা কাউকে জানিয়েছেন?
জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি বলছে তারা?
ওরা বলছে যে আমরা এখন দিতে পারবো না, রাস্তা হোক, আমাদের ঘরের টাকা তো আমি দিতে পারবো না। ওরা বলছে, তো আমরা বলছি যে থাক, আগে রাস্তাটা হোক, যদি ইচ্ছা হয় তাহলে দিবে, আর না ইচ্ছা হলে এই পর্যন্ত আমাদের শেষ। কাকে দাবি করব, কাকে দিব?
কাকে বলেছিলেন আপনারা বাড়ির কথা?
বাড়ির কথা প্রধান, পঞ্চায়েত, এগুলা তিনজন ছিল।
তো এই যে ছেলে কোথায় থাকছে এখন?
ছেলে বাইরে গেছে।
বাইরে কি করতে?
বাইরে কাজ করছে?
হ্যাঁ, কাজ করতে। টাকা পয়সা নাই, মেয়ের খাওয়া খাদ্য নাগে, ইলা পোশাক নাগে, আমাদের নাগে, আমরা কাজ করতে যেতে পারি না। টাকা পয়সা দেয়, কাজ করিয়ে কিছু ইন মহাজন আছে, চাপদার সময় কিছু।
কত বছর হলো মারা যাওয়া?
1 বছর।
এখন পর্যন্ত কেউ দেখা করেনি?
এক বছর পার হয়ে গেল।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম নমিবেলা রায়।
যে মারা গেছে তার কি হয়?
মামুনি রায়, ওইটা বৌমা হয় আমাদের।
আর ছেলের নাম?
ছেলের নাম কার্তিক রায়।
কোন গ্রামের ঘটনা এটা?
মালডাঙ্গা গ্রাম।
ঘরের বিষয়টা তো আলাদা, সম্পূর্ণ আলাদা জিনিস। ঘর বিভিন্ন রকম সংস্থা থেকে ইনকোয়ারি হচ্ছে, সরকারি প্রশাসনিক লোকরা যাচ্ছে ইনকোয়ারি করে ঘরের তালিকায় নাম ওঠানো। এবার ওনার হয়তো প্রসেসিংটা হচ্ছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যদি কাউকে কোনো কথা দেয়, কথা রাখার চেষ্টা করে। যখন মালডাঙ্গায় এই ঘটনাটা ঘটে, আমাদের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি সাহেব এসছিলেন, এসে উনি কথা দিয়েছিলেন যে এখানকার যখন রাস্তার কথা উঠছে, যে খাটিয়া করে রুগী নিয়ে যাচ্ছে, রাস্তা নাই, তার জন্য তাহলে আমি রহিম বক্সি কথা দিচ্ছি মমতা ব্যানার্জির কাছে বলে যেভাবেই হোক আমি রাস্তাটা করানোর ব্যবস্থা করব। উনি কিন্তু 3 মাসে পার হননি, উনি রাস্তার কাজ শুরু করেছেন এবং রাস্তার কাজ অলরেডি চলছে। কিন্তু এখন ঘরের ব্যাপারে আর ছেলে পড়ানোর ব্যাপারে যদি বলে থাকেন, বলেছেন কিনা আমি জানাই, যদি বক্সি সাহেব বলে থাকেন ওনার সঙ্গে আলোচনা করতে হবে, ব্যাপারটা দেখা যাক কি হয়। কিন্তু ঘরের ব্যাপারটা প্রসেসের ব্যাপার তো, ওটা ঠিক আমার জানা নাই রহিম বক্সি সাহেব কি বলেছেন, তবে আমি ওনার সঙ্গে আলোচনা করব।
ঠিক। আপনার নাম ও পরিচয়?
আমার নাম অশোক সরকার, বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি এবং মালদা জেলা পরিষদ member.
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.